হ্যালো বন্ধুরা, আজ আমরা সকাল সকাল মায়াপুর উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের ট্রেন ভোর 6টায়, আমরা 6টার সময়তে সোদপুর স্টেশনে এসে নামলাম। আমাদের স্টেশন সোদপুর। সোদপুরে এসেই ওই চায়ের দোকানে গিয়ে একটু চা নিলাম। সকালে আবার চা না খেলে হয় না। চা আমাদের একটু দেরি হয়ে গেছে আসতে। এবার চাটা নিতে নিতেই আমাদের কৃষ্ণনগর লোকাল ট্রেনটা ঢুকে গেল।
আমার দ্বারা হবে না মনে হচ্ছে। ছেড়ে দিল।
এবার আমরা কী করলাম, ট্রেনটা ফাঁকা দেখে হাতে চায়ের কাপটা নিয়ে ট্রেনে উঠে গেলাম।
করতে পারছে না, বহুত খাটনি আছে, ঠিকই বলছে সবাই। নে, ডিলিট করবো কী করে?
উঠে বসে বসে আমি আর আপনাদের দাদা দেখুন চা খাচ্ছি দুজনে। খেতে খেতে ছেলে আবার মোবাইলে দেখছে কোন স্টেশন বা কোন স্টেশন কতক্ষণ সময় লাগবে, ওগুলো দেখলাম। চা খেতে দেখতে দেখতেই আমাদের কৃষ্ণনগর স্টেশনে এসে নামলাম। এসেই আপনাদের দাদা বলছে খিদে লেগেছে, তাই মাসিমার দোকানে ঢুকে কচুরি আর ছোলার তরকারিটা নিলাম। দারুণ হয়েছে খেতে। আর খেয়ে ছোলার তরকারি কচুরি আমি আর আপনার দাদা ছেলেতে খেলাম। খেয়ে পাশে একটা মন্দির আছে, মায়ের মন্দির, দেখা যাচ্ছে না, তালা দেওয়া, তাও দেখছি অনেক কষ্ট করে। নমস্কার করলাম, আবার আপনাকেও দেখানোর চেষ্টা করছি, দেখুন। নমস্কার টমস্কার করে দেখুন মায়ের মন্দির দেখুন, ঠাকুর নমস্কার করছি। ঠাকুর নমস্কার করার হয়ে নমস্কার করে দেখুন অটো স্ট্যান্ডে আসলাম সবাই মিলে। আমরা একা যাইনি, আমার দিদির দুই ছেলে, দিদি যায়, আমরা মোট 7 জন গেছিলাম। 7 জন গিয়ে অটোতে বসে গেলাম, বসে আমরা ঘাটে পৌঁছে গেলাম। ঘাটের টিকিট ভাড়া 3 টাকা করে। ওই পারে যাব নৌকা করে, নৌকা থাকে দেখুন। আমরা এই যে ব্রিজ করা আছে, ব্রিজের দিয়ে যাচ্ছি সবাই মিলে। আমার দিদিও দেখুন।